এখানে দেখো তো খুলে কত টাকা আছে। সালাম আলাইকুম, তোমার নাম কি মামা? তোমরা কোথায় যাচ্ছ এখন?
মান্দাসা।
দাঁড়াইছিলে কি জন্য?
ওই কুত্তা দেখে।
কুকুর দেখে ভয় লাগে? সালাম আলাইকুম মুরব্বী, কেমন আছেন? তুমি কি এখন মাদ্রাসায় যাচ্ছ? তোমার কাছে কয় টাকা এটা?
10।
এটা কি করবা?
খাই।
এটা আমি নেই, আমি নেই মামা, আমার গাড়িতে আমার টাকা নাই। নেই হুজুর, এটা নেই। নাকি মন খারাপ করবো আবার? ও মনে হয় মন খারাপ করছে। এটা নেই। তোমার কি হয়?
বই।
বোন। আর নিলে কি রাগ করবা নি আবার?
জেনা।
সত্যি সত্যি কও, মন থেকে কইও।
যে।
নেই?
জে।
অন্তর রাগ করতে না তো, তোমার কাছে আর টাকা নাই তো? আর টাকা আছে? হ্যাঁ, আচ্ছা এই টাকাটা বদলেই নেই, এইটা আমি নিমু, তোমার আরেকটা দেই। তোমার আব্বু কি করে? তোমার আব্বু কি করে?
পিকআপ চালা।
পিক আপ চালায়। তুমি কি মাদ্রাসাতে পড়বা শেষ পর্যন্ত? বড় হুজুর হবা, মৌলানা? মৌলানা হবা নাকি? মাওলানা মুফতি, বুঝো? মুফতি হইলে ভালো নাকি? মুফতি হইলে ফতুয়া দেওয়া যায় না, বুঝো? তুমিও কি মাদ্রাসায় পড়বা? তাহলে আমি টাকাটা বদলাই দেই। আমি একটা টাকা নিয়েছি, তোমাদের একটা টাকা দেই। নিবা? তোমরা নিবা? তুমি নিবা? একটা টাকা দেই। আমি মনে করো তোমার মামা, এটা বদলাই দেই। হ্যাঁ, তোমরা যে বড় হইয়া তোমরা মাদ্রাসায় পড়ো না, তো মাদ্রাসায় যারা পড়ে তাদের দোয়া করলে কবুল হয়, এই আশায় দেবো আমি। মানে আমি তোমাদের টাকাটা নিচ্ছি, আবার আমি আরেকটা টাকা দিব, বুঝতে পারছো? মানে আমি কিন্তু তোমাদেরকে টাকা দিচ্ছি না, জাস্ট বদলাচ্ছি। বদলাই নেয় না মানুষ, একজনের সাথে আরেকজনের বদলায় না। মুরব্বী দিয়ে আসেন, বদলায় না জিনিস, বদলায় না, জাস্ট বদলাই নিবো। নেই মামা, আমি তোমাদের একটা টাকা নিলাম, আমি তোমাদেরকে আরেকটা টাকা দিব। হ্যাঁ, আমি যেই টাকাটা দিব সেটা তুমি বলতে পারবো কত এটা? তুমি চোখ বন্ধ করো।
বলি দেখলে
হ্যাঁ, হাত দাও, হাত দাও। হ্যাঁ হ্যাঁ, বলো তো এখানে কয় টাকা আছে? অনুমান করো, আমি তো 10 টাকা নিছি, বলো কয় টাকা আছে? অনুমান, অনুমান করলে কোনো কিছু কর ঠিক না।
100 টাকা, 100 টাকা আছে।
100। কত আছে? কত? শিওর? আমি নিছি কত? তা 10 টাকা নিয়ে কেউ 100 টাকা দেয়? দিবে? তাহলে কার লস হইলো?
বলে মামা হিসাবে দেওয়া যায়, মামা হিসাবে দেওয়া যায়, মামার কাছে টাকা
হ্যাঁ মামা হিসেবে বলো তো কয় টাকা আছে মামা এখানে? 100। শিওর? তাহলে কেউ কি কোনোদিন এই 10 টাকা নিয়ে 100 টাকা দিবে? এ ভাই এদিকে আসেন, এ হুজুর করে আটকাইছে বুঝছেনি? হুজুরের কাছে দোয়া চাইতেছি, দোয়া। আমার কাছে মনে হয় যারা মাদ্রাসায় পড়ে, শোনো,
বলে মামার কাছে ভাগিনারা সবসময় আবদার থাকে, এই মামার কাছে সবসময় ভাগিনারা চায়,
হ্যাঁ ওর কাছে 10 টাকা ছিল, আমি 10 টাকা নিয়ে নিছি, তো বিনিময়ে আমি আরেকটা টাকা দিচ্ছি। আমি বলছি কয় টাকা আছে? ও বলে 100 টাকা, ও বলে 100 টাকা, সেও দেখা দেখি বলে 100 টাকা। 10 টাকা নিয়ে কেউ 100 টাকা দিবে? তাহলে কার লস হইলো
বলে লস মামার হলো, কিন্তু মামার লস নাই, ভাগিনাকে দান করছে।
ভাই? কার লস হইলো? এখানে দেখো তো খুলে কত টাকা আছে, 500 টাকা আছে। এই 500 টাকা দিয়ে ওরে কিছু কিনে দিবা ভালো খাবার, আর তোমরা কিছু খেয়ে নিও, ঠিক আছে? ঠিক আছে, আর আমার জন্য দোয়া করিও, ঠিক আছে? মামা আসি, তুমি তো বুঝতেই পারো নাই, হ্যাঁ নাকি? তুমি কি মন খারাপ করছো? তোমার 10 টাকা নিয়েছিলাম, মন খারাপ করছো? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবা, ঠিক আছে? আমার নাম ডাক্তার জয়নাল আবেদিন, লক্ষ্মীপুর সদর হাসপাতালের ডাক্তার আমি। ভালো থাকবো মামা, দোয়া করবো কিন্তু, আমি কিন্তু বিনিময়ে দোয়া চাইছি, হ্যাঁ ভালোবাসা চাইছি আর কি।
তার লক্ষ্মীপুরে
লক্ষ্মীপুরে যে সদরে, হ্যাঁ ভালো আছেন আপনি? ঠিক আছে মামা, সালাম আলাইকুম, যাও।
কিছুদিন আগে আসলে আমি হাসপাতালে গেছি।